অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়। আজকে একটা ফেসবুকে বিভিন্ন গণমাধ্যমে দেখা যায় যে এদেশে সৎভাবে সত্য কথা বলে বেঁচে থাকা দায়। লিখছেন একজন সাংবাদিক, যার সম্পর্কে কয়েকদিন আগে তার আত্মহত্যার কথা আমরা শুনেছি, তার লাশ পাওয়া গেছে মেঘনা নদী থেকে, বিবিরঞ্জন সরকার। তার যে লেখা, তিনি মৃত্যুর আগে যে খোলা চিঠি দিয়েছেন, নির্যাতিত হোক সেটা আমরা চাই না, কিন্তু যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়। অবশ্যই নোটের মতো অনেকে মনে করছেন, সেখানে লেখা আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে একটাই, যে জার্নালিজম আর অ্যাক্টিভিজম তো অনেকেই এক করে রেখেছিলেন, যে আমাদের এখন বলা হচ্ছে যে সত্য কথা বলা খুব দায় এই সমাজে।